রান্না শুধু পেট ভরানোর কাজ নয়, মন ভালো রাখারও এক ধরনের থেরাপি। খাদ্যই জীবন আর ভালো রান্না হলো ভালোবাসা। মশলার গন্ধ আর ভালোবাসার ছোঁয়া রান্নার আসল স্বাদ এখানেই। তো এখানে আমি আজ রান্না করে দেখাবো ডিম ভুনা। তো ডিমটাকে আমি আগেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন তেল দিয়ে তেলের মধ্যে পরিমাণ মতো লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। তো নেড়ে চেড়ে দিচ্ছি ডিমগুলো। এখানে আমি দু পিস ডিম রান্না করছি। আজ মাছও রান্না হয়েছে, কিন্তু মেয়ে মাছ খাবে না, মেয়ের জন্য ডিম রান্না হচ্ছে। কিছুই করার নেই, মেয়ের বায়না। তো এখানে আমি তেজপাতা এবং দু টুকরো করে এলাচ দারচিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি আগেই কুচিয়ে রেখেছিলাম, তো এখন এটাকে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ লবণ দিলেই হয়ে যাবে। একে একে সব ধরনের মশলা আমি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। হালকা করে ভেজে নেব, এরপর মশলা দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা আমি গ্রেট করে দিচ্ছি, দু কোয়া রসুন। যেহেতু খুবই অল্প রান্না, এর জন্য আর পেস্ট করতে যাইনি।
এই তো গ্রেটার দিয়ে রসুনটা আমি গ্রেট করে নিলাম। এখন আদাটাও গ্রেট করে নেব। আদাটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমার মেয়ে মাছ একদম পছন্দ করে না। ডিম রান্না করলে তার খাবারটা খুব তৃপ্তি সহকারে খাওয়া হয়। ভীষণ পছন্দ করে ডিম। রোজ যদি ডিম রান্না করে দেই তাহলে তার সমস্যা নেই, কিন্তু মাছটা একদমই খেতে চায় না। একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। এখন দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ। এখন নেড়ে চেড়ে দেব। সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে একটু কষিয়ে নেব। যখন পুরোপুরি তেল উঠে যাবে তখন জল দিয়ে দেব। আর একটু অপেক্ষা করব, পুরোপুরি তেল ওঠেনি এখনও। তেলটা পুরোপুরি উঠে গিয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব।
তো পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করি আমরা। পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঝোলটা ফুটে উঠেছে। এখন ভেজে রাখা ডিম দুটো দিয়ে দিব। রান্নাটা প্রায় শেষের দিকে, এখন বাকি মশলাটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়া, এটা ভাজা জিরে গুঁড়া। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এই তো রান্না কমপ্লিট হয়ে গেল। তো আমার রান্নার রেসিপি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর পারলে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার খুব ছোটো আইডি, আপনাদের সহযোগিতা আমি হয়তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এত সময় আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পাশে থাকবেন। তো আগামী পর্বে আবারও আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে। আপনাদের যদি সেরকম কোনো পছন্দের কোনো আইটেম আপনারা আমার কাছ থেকে চান, তাহলে আমি অবশ্যই সেটি চেষ্টা করব ভিডিও করে পোস্ট করার জন্য। এই তো দেখেন কতটা লোভনীয় হয়েছে। সবাই একবার হলেও ট্রাই করবেন। জানি সবাই ডিম ভুনা সবাই পারেন, তারপরেও যারা যারা না পারেন তাদেরকে রিকোয়েস্ট করছি একবার হলেও এই রেসিপিটি রান্না করে খাওয়ার জন্য।